আজকের রেসিপি ক্ষীরসা পাটিসাপটা। পাটিসাপটা পিঠে বানানো একেবারেই সহজ, বাড়িতে বানিয়ে দেখতে পারেন। যেমন বানানো সহজ, খেতেও তেমন খুবই ভালো হয়। দারুণ স্বাদের নরম তুলতুলে ক্ষীরসা পাটিসাপটার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি আপনারাও খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর এই পাটিসাপটার রেসিপিটা বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আর এই পাটিসাপটা পিঠেগুলো কতটা নরম তুলতুলে হয় আমি আপনাদের কেটেও দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন পাটিসাপটা পিঠেগুলো ভীষণ নরম তুলতুলে। আপনারাও খুব সহজে এইভাবে পাটিসাপটা পিঠের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। পাটিসাপটা পিঠেগুলো বানানোর জন্য প্রথমে আমি ক্ষীর রেডি করে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। এবার ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের দু কাপ লিকুইড দুধ। এখানে প্রায় তিনশো এমএলের মতন লিকুইড দুধ আছে। প্রথমে দুধটাকে হালকা করে গরম করে নিতে হবে, কারণ দুধটাকে আমি আগে থেকে ভালো করে গরম করে ফুটিয়ে রেখেছিলাম, তাই এখন হালকা করে গরম করে নিলাম। যখন দুধটা হালকা করে গরম হয়ে যাবে তখন আমি দুধের মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের এক কাপ গুঁড়ো দুধ। এখানে আমি যতটা লিকুইড দুধ নিয়েছিলাম তার হাফ আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর এই গুঁড়ো দুধ দিয়ে ক্ষীরটা বানালে ক্ষীরটা খেতেও অনেক বেশি ভালো হয়। লো ফ্লেমে খুব ভালো করে গুঁড়ো দুধটা মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকমের দলা না থাকে। যদি ফ্লেমটা মিডিয়াম বা হাইতে থাকে তাহলে গুঁড়ো দুধগুলো দলা পাকিয়ে যেতে পারে, তাই লো ফ্লেমে প্রথমে গুঁড়ো দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখুন ফ্লেমটা লোতে রেখেছিলাম আর গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, কোনো রকম দলাও নেই। এইভাবে লো ফ্লেমেই মেশাতে হবে। এবার আমি ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। এবার আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম চিনি। এখানে আমি চিনি দিয়ে ক্ষীরটা বানাচ্ছি, আপনারা চাইলে গুঁড়ো দিতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতন গোবিন্দভোগ চালের গুঁড়ো। অল্প একটু চালের গুঁড়ো দিলে ক্ষীরটার স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসে আর অনেক তাড়াতাড়ি ক্ষীরটা রেডি করাও যায়। তাই এখানে আমি দু চামচ গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে দিলাম। একইভাবে গোবিন্দভোগ চালের গুঁড়োটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকমের দলা না থাকে। তাই প্রথমেই চালের গুঁড়ো দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি দলা পাকিয়ে যায় তাহলে ক্ষীরের মধ্যেও চালের গুঁড়োর দলা থেকে যাবে, এতে পাটিসাপটা পিঠেগুলো খেতে ভালো লাগবে না। তাই প্রথমেই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, আপনারা দেখুন কোনো রকম দলাও নেই। এবার ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে আর মিডিয়াম ফ্লেমে কন্টিনিউ নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করে নিতে হবে। এতে ক্ষীরটা রেডি হয়ে যাবে। আপনারা চাইলে এই সময় অল্প একটু এলাচ গুঁড়ো দিতে পারেন বা নাও দিতে পারেন। এমনিও এইভাবে ক্ষীরের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন পাটিসাপটা পিঠেগুলো বানানোর সময় খেতে ভীষণ ভালো হয় আর খুব কম সময়ের মধ্যে ক্ষীরটা রেডি করা যায়।
দু মিনিট এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন ক্ষীরটা পর পর অনেকটাই ঘন হয়ে যাচ্ছে। খুব কম সময়ের মধ্যে এইভাবে ক্ষীরের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আর না হলে আপনারা নারকেলের পুর দিয়েও পাটিসাপটা পিঠেগুলো বানাতে পারেন। এখন আমি একইভাবে আরও চার মিনিটের মতন নাড়াচাড়া করে নিয়েছিলাম। মিশ্রণটা আরও ঘন হয়ে যাচ্ছে। এইভাবে মিডিয়াম ফ্লেমে কন্টিনিউ নাড়াচাড়া করে মিশ্রণটাকে আরও একটু ঘন করে নিতে হবে। ক্ষীরটা যত ঘন হবে খেতে তত বেশি ভালো লাগবে। আরও তিন মিনিটের মতন নাড়াচাড়া করে নিয়েছিলাম। ক্ষীরটা একেবারেই রেডি হয়ে গেছে, কারণ ঠান্ডা হওয়ার পরে ক্ষীরটা আরও ঘন হয়ে যাবে, তাই ফ্লেমটা এই সময় অফ করে দিতে হবে। আর এরকমই ঘনতে ক্ষীরটা রেখে দিতে হবে, তাহলে ক্ষীরটা ঠান্ডা হওয়ার পরে বেশ ঘন হয়ে যাবে। এবার ফ্লেমটা অফ করে ক্ষীরটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে ঠান্ডা করতে রেখে দিচ্ছি। এবার পাটিসাপটা পিঠেগুলো বানানোর জন্য ব্যাটারটা রেডি করে নেব। তার জন্য একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, আর মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের দু কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ। লবণ ও ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে শুকনো করে মিশিয়ে নেওয়ার পরে বেশ কিছুটা পরিমাণ জল দিতে হবে আর একটা পাতলা ব্যাটার রেডি করে নিতে হবে। এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করেছি। পিঠেগুলো বানানোর সময় জলটা কিন্তু রুম টেম্পারেচারেরই ব্যবহার করতে হবে, কোনো রকম ঠান্ডা বা গরম জল দেওয়া যাবে না, তাহলে পিঠেগুলো ফ্রাইং প্যানের মধ্যে আটকে যেতে পারে। তাই এইভাবে রুম টেম্পারেচারের জল দিয়ে ব্যাটারটা রেডি করতে হবে, তাহলে পিঠেগুলো খুব সহজেই ফ্রাইং প্যান বা তাওয়ার থেকে আলাদা হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে, বেশ নরম তুলতুলে হবে, খেতেও ভালো লাগবে। এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে খুব ভালো করে মেশাতে হবে যাতে ময়দার কোনো রকমের দলা না থাকে। আর জলটা একসঙ্গে অনেকটা দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিতে হবে। আর এরকম একটা পাতলা ব্যাটার রেডি করে নিতে হবে। পাটিসাপটা পিঠেগুলো বানানোর জন্য ব্যাটারটা একেবারেই রেডি। এবার ব্যাটারটা এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা তাওয়াকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম, অল্প একটু তেল ব্রাশ করে নিলাম। খুবই সামান্য পরিমাণ দু থেকে তিন ফোঁটা তেল নিতে হবে আর খুব ভালো করে ব্রাশ করে নিতে হবে। প্রথমে তাওয়াটাকে খুব ভালো করে গরম করতে হবে, তারপরে ফ্লেমটা লোতে করে দিতে হবে। এবার আমি এক হাতা মিশ্রণ নিয়েছি, তারপরে এইভাবে মিশ্রণটাকে খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এখানে আমি হাতা মেপে এই মিশ্রণটা দিচ্ছি যাতে পাটিসাপটাগুলো একই মাপের হয়। খুব ভালো করে মিশ্রণটা ছড়িয়ে দিয়েছিলাম। এখন ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। এবার এইভাবে প্রায় এক মিনিটের মতন রেখে দিতে হবে যতক্ষণ না ওপরের অংশটা শুকনো ভাব আসছে। মিশ্রণটা এইভাবে ছড়িয়ে দেওয়ার পরে যখনই দেখবেন ওপরের দিকটা শুকনো ভাব চলে এসেছে, তখনই বুঝে নিতে হবে পাটিসাপটা পিঠেগুলো রেডি হয়ে যাচ্ছে। এক মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন ওপরের দিকটা শুকনো ভাব চলে এসেছে। এখন কিছুটা পরিমাণ ক্ষীর নিয়ে নিলাম। ক্ষীরটাকে গোল করে তারপর একটু লম্বা শেপ দিয়ে দিলাম। আর ঠান্ডা হওয়ার পরে ক্ষীরটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তারপরে এইভাবে পাটিসাপটা পিঠেটাকে ফোল্ড করে নিতে হবে। প্রথমে একটা দিক খুব ভালো করে ফোল্ড করে আটকে নিতে হবে। তারপরে এইভাবে ফোল্ড করে নিলেই দারুণ স্বাদের নরম তুলতুলে ক্ষীরসা পাটিসাপটাগুলো একেবারেই রেডি।
এবার এই পাটিসাপটা পিঠেটাকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি, আর বাকি পাটিসাপটা পিঠেগুলো একইভাবে রেডি করে নিতে হবে। তার জন্য ফ্রাইং প্যানে আবারও সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিলাম। তেলটা ব্রাশ করে নেওয়ার পরে আবারও এক হাতা মিশ্রণ নিয়ে নিচ্ছি আর ফ্লেমটা লোতে রেখেছি। মিশ্রণটাকে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। খুব ভালো করে গোল করে ছড়িয়ে দিলাম, এতে পাটিসাপটা পিঠেগুলো বেশ নরম তুলতুলে আর পাতলা হবে, দেখতেও ভালো লাগবে। মিশ্রণটা ছড়িয়ে দেওয়ার পরে ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। আবারও এক মিনিট রেখে দিতে হবে। আর এই সময় পুরটা রেডি করে নেবো, মানে কিছুটা পরিমাণ পুর নিয়ে গোল করে লম্বা করে নিতে হবে, তাহলে পাটিসাপটা পিঠেগুলো বানাতেও সুবিধা হবে। এক মিনিট পরে আপনারা দেখুন ওপরের দিকটা শুকনো ভাব চলে এসেছে। তখনই ক্ষীরটাকে এইভাবে এক সাইডে রেখে দিতে হবে। তারপর খুব ভালো করে আটকে নিতে হবে আর একইভাবে পাটিসাপটা পিঠেগুলোকে ফোল্ড করে নিতে হবে। আপনারা চাইলে ক্ষীরটা বাড়িতেও বানাতে পারেন, আর না হলে ক্ষীরগুলো দোকানেও কিনে আনতে পারেন। মানে যে কোনো ধরনের দুধের সন্দেশ দোকান থেকে কিনে এনেও পাটিসাপটা পিঠেগুলো রেডি করে নিতে পারেন। সমস্ত পাটিসাপটা পিঠেগুলো রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে নরম তুলতুলে ক্ষীরসা পাটিসাপটা পিঠেগুলোকে সার্ভ করে নিয়েছি। আর এই পাটিসাপটা পিঠের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। পিঠের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন আমি আপনাদের একটা পিঠে কেটেও দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন পিঠেটা খুব সহজেই কাটা গেল, তার মানে বুঝে নিতে হবে পিঠেটা বেশ নরম তুলতুলে হয়েছে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।